আজকে আমরা দেখব যে কিভাবে একটা রেডি ওয়েবসাইটের জন্য Keyword Research করব। বেসিক্যালি আমরা যখন SEO শুরু করব, বেশিরভাগ সময় আমরা একটা প্রস্তুতকৃত ওয়েবসাইট পাবো। আচ্ছা, আমরা ধরেন যে এই ওয়েবসাইটের মালিক আমাদের বলল যে এই ওয়েবসাইটের জন্য আমাদের SEO করার লাগবে, তার জন্য Keyword Research করার লাগবে। যখন আপনার কাছে এইরকম একটা প্রস্তুতকৃত ওয়েবসাইট থাকবে, তখন আপনাকে প্রথমে এর Keyword Research করার লাগবে। তো Keyword Research করার জন্য আমরা কি করব, এই ওয়েবসাইটের ডোমেইন নেমটা নিব, নেওয়ার পরে সেটা কপি করে আমরা আবার এসইএম রাশে আসব। এই এসইএম রাশে আসার পরে আমরা প্রথমে এই ওয়েবসাইটের ডোমেইন ওভারভিউতে গিয়ে এই ডোমেইন ওভারভিউ চেক করব যে আসলে এই ওয়েবসাইটটার বর্তমান পরিস্থিতি কেমন আছে। আচ্ছা, আমরা তাহলে পেস্ট করি, ধরে নিলাম যে এটা আমাদের একটা ক্লায়েন্টের ওয়েবসাইট। আচ্ছা, আমরা যদি এখানে সার্চে ক্লিক করি, সার্চে ক্লিক করার পরে আমরা এই ওয়েবসাইটটার একটু ইয়াটা দেখে আসি যে এর অথরিটি স্কোর হচ্ছে 17, নতুন অবস্থায় অথরিটি স্কোর 17, না ভালোই। অর্গানিক সার্চ ট্রাফিক, তার অর্গানিক সার্চ ট্রাফিক প্রায় 100 আসতেছে। পেইড সার্চ ট্রাফিক মানে এই ওয়েবসাইটটা পেইড মার্কেটিং চালাচ্ছে, হয়তো গুগলে সে অ্যাড দিচ্ছে, ব্যাকলিং আছে তার এরকম। তারপরে তার কান্ট্রি হিসেবে দেখি যে দেখতেছি যে ইউএসএ, সে ইউএসএর মার্কেটেই তার ওয়েবসাইটটা নিয়ে বিজনেস করতেছে। তো টার্গেটেড মার্কেট হচ্ছে ইউএস। আর নিচে যদি আসি তবে আমরা দেখতে পারতেছি যে তার অর্গানিক যে কিওয়ার্ডগুলো, এগুলো হচ্ছে তার কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো তার আপাতত আছে, এইসব কিওয়ার্ড দিয়ে সার্চ করলে তাকে আপাতত পাওয়া যায়। তো আমরা চাচ্ছি যে এই ওয়েবসাইটটাতে ভালো পরিমাণ অর্গানিক সার্চ ট্রাফিক নিয়ে আসার জন্য, সেই জন্য আমরা SEO করব। আচ্ছা, তো আমরা কিওয়ার্ড রিসার্চের কিছু ফান্ডামেন্টাল জিনিস জানি, যেমন এই ওয়েবসাইটটা কি রিলেটেড, এ ওয়েবসাইটটা কি রিলেটেড মানে এর নিচ কি বা টপিক কি, এগুলোর উপরে বা কি কি বিষয়ে সে সার্চ রেজাল্টে আসতে চায় সেগুলোর উপরে কিভাবে Keyword Research করতে হবে সেগুলো আমরা ইতিমধ্যে জেনেছি। তারপরেও ধরেন তার এই হোম পেজটার কিছু কিওয়ার্ডের জন্য সে আসতে চায়, যেমন আমরা এখানে দেখলাম যে সে এই এই কিওয়ার্ডগুলোর জন্য, যেমন হাই গ্রেড ফার্মেসি, তারপরে রিসলভ স্প্রেস, এই কিওয়ার্ডগুলোর জন্য সে আসতে চায়।
এবং একটা ওয়েবসাইট দেখার পরে আমাদের সাধারণভাবে আরও কিছু চিন্তাভাবনা করতে হবে। এই তার বিজনেসটা সম্পর্কে আপনাকে মোটামুটি লেভেলের একটা স্টাডি করতে হবে এবং সেই স্টাডিতে আপনি বুঝতে পারবেন যে সে কি কি বিষয়ের উপরে সার্চ রেজাল্টে আসতে চায়। আচ্ছা, আমরা একটা নোটপ্যাড খুলি, অনলাইন নোটপ্যাড, কোনো কিছু। আচ্ছা, আমরা প্রথমে এই ওয়েবসাইটটা এখানে নেই, নেওয়ার পরে আমরা এখন চিন্তা ভাবনা করতেছি যে এই ওয়েবসাইটটা কিসের জন্য আসতে চাচ্ছে। তো যেমন ধরেন এটা হচ্ছে তার একটা keyword, unique health requirement of horse. এইটা লিখে যদি কেউ সার্চ করে ওই আমেরিকান ইউএসএতে, তাহলে যেন তার ওয়েবসাইটটা আসে, হ্যাঁ, সেইটার জন্য কাজ করবে। ধরেন আমি এক নাম্বার দিয়ে বললাম যে এটা হচ্ছে কিওয়ার্ড, এবং তারও কিওয়ার্ডগুলো আমরা একটু লিস্ট করি, যেগুলো এসইএম রাশে আমরা পাইলাম। এটা তো তার রিসলভেট, এটা হচ্ছে তার ব্র্যান্ড নেম, আর এটা হচ্ছে এই কিওয়ার্ডটা আমরা ওপেন ওভারভিউ থেকে নিতে পারি। তারপরে এই কিওয়ার্ডটার জন্য সে আসতে চাই, ভিউ ডিটেলসে গিয়ে আমরা আরও একটু ডিটেলসে দেখতে পাবো। আচ্ছা, এই কিওয়ার্ডটার জন্য সে আসতে চায়। আচ্ছা, দেখি গুগল থেকে কোনো কিছু আইডিয়া আমরা পাই কিনা। স্প্রে, যেমন রিসলভ শ্যাম্পু প্রাইস, এই রিলেটেড যদি সে এই ধরনের কিওয়ার্ড নিয়ে যদি আসতে চায়, তাহলে এটাও আমরা একটু ব্রেইন স্টর্মিং কিওয়ার্ড হিসেবে রাখতে পারি। আমরা দেখব যে তার এই ধরনের কোনো কিছু আছে কিনা, যদি আমরা খুঁজে পাই। এবং আমরা যখন তাকে Keyword Research এর কিওয়ার্ডগুলো দিয়ে পাঠাবো, তখন তাকে বলবো যে এই কিওয়ার্ডটা নিয়ে তুমি কাজ করতে পারবা কি পারবা না, কারণ তোমার ওয়েবসাইটে কি এরকম টাইপের কোনো প্রোডাক্ট বা সার্ভিস আছে কি না, তখন আমরা তাকে এটা জিজ্ঞেস করব। আচ্ছা, যেমন এটা তার একটা কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা নিয়ে রাখি। মূলত আমরা এখানে ট্রাই করতেছি তার ওয়েবসাইটটা আসলে কি লিখে সার্চ করলে সার্চ রেজাল্টে আসা প্রয়োজন, এই বিষয়গুলো আমরা কিন্তু এখনও এই কিওয়ার্ডগুলো মেইনভাবে রিসার্চ করিনি। আমরা এসিএম রাশে গিয়ে কিন্তু এখনও কিওয়ার্ড ওভারভিউতে গিয়ে সেভাবে কিন্তু রিসার্চ করে দেখিনি, জাস্ট আমরা দেখার ট্রাই করতেছি। তার এই কিওয়ার্ডগুলোর জন্য সে যেমন এই কিওয়ার্ডগুলো তার এখানে আসতেছে। আচ্ছা, তো কিওয়ার্ডগুলোর সার্চ ভলিউম আছে এবং দেখতেছি যে কিওয়ার্ডগুলোর কেডিও কম আছে, কিওয়ার্ডগুলো নিঃসন্দেহে ভালো। তো তারপরেও আমরা কি করব এখন, ধরেন এটা হচ্ছে আমাদের মেইন একটা keyword, rain not road treatment for horse. এই কিওয়ার্ডটা থেকে আমরা আরও কিওয়ার্ড বের করব। এগুলো আমাদের মেইন মেইন টপিক। ধরেন আপনার একটা জুতার দোকান আছে, অনলাইনে আপনি জুতা বিক্রি করতে যাচ্ছেন। তো আপনি চাচ্ছেন যে মানুষ আমার ওয়েবসাইটে আসবে, যে কোনো কিছু জুতা লিখে সার্চ করলে আমার যেন ওয়েবসাইটে আসে। তো একটা ওয়েবসাইটে ধরেন কি কি জুতার নাম লিখে যদি সার্চ করে তাহলে সে ওয়েবসাইটে আসা দরকার। এটা আপনাকে ব্রেন স্টর্মিং করে, মানে চিন্তা ভাবনা করে বুদ্ধিশুদ্ধি খাটিয়ে আপনাকে আসার লাগবে। যেমন সেটা হতে পারে যে ক্যাজুয়াল শু, ঠিক আছে, এখন ক্যাজুয়াল শু হচ্ছে তার হচ্ছে একটা মেইন কিওয়ার্ড, ঠিক আছে। তারপরে হতে পারে যে ফর্মাল শু, তারপর হতে পারে স্নেকার্স, ঠিক আছে। তো এই ধরনের জিনিসগুলো ধরে নিলাম যে আপনি Keyword Research করে এই এই কিওয়ার্ডগুলো বের করছেন। মানে এই কিওয়ার্ডগুলো, যেমন কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে আমরা জানি যে এটার সার্চ ভলিউম কমপক্ষে 200-র উপরে হওয়ার লাগবে, নাহলে 200-র উপরে যদি একটা কিওয়ার্ডের সার্চ ভলিউম না হয় তাহলে সেটা কখনোই মানে SEO-তে খুব একটা ভালো আপনার করবে না। কারণ একটা কিওয়ার্ড লিখে যদি 200 সার্চই না হয় তাহলে সেটা নিয়ে আপনি গুগলের টপ র্যাঙ্কে এসে আপনি কি করবেন, সেটা দিয়ে খালি খালি মানে খুব একটা আপনার লাভ হচ্ছে না বা ওয়েবসাইট ওনারের খুব একটা লাভ হচ্ছে না। ধরেন এই কিওয়ার্ডটার সার্চ ভলিউম হচ্ছে সার্চ ভলিউম হচ্ছে 500, ঠিক আছে। ধরেন আমরা এশিয়ান রাশ থেকে পাইছি, আর এইটার কেডি হচ্ছে ধরে নিলাম যে 32। তো এরকম আমাদের এখানে যতগুলো কিওয়ার্ড আছে প্রতিটারই সার্চ ভলিউম আছে প্রায় 200-250-র উপরে এবং কেডি 50-এর নিচে আছে। তো এখন এই কিওয়ার্ডগুলো নিয়ে আমরা এই ওয়েবসাইটকে র্যাঙ্ক করার জন্য কাজ করব। এখানে মেইন যে আপনাকে আরও একটা কাজ করার লাগবে, আপনাকে এই ওয়েবসাইটের কম্পিটিটরকে বের করতে হবে। এখন এই ওয়েবসাইটটার কম্পিটিটর কারা এটা বের করা খুব সহজ, কারণ আপনি যে যে কিওয়ার্ডগুলো নিয়ে যেমন আপনি এখানে যে কিওয়ার্ডগুলো এমনি অর্গানিকলিভাবে মানে চিন্তাভাবনা ব্রেন স্টর্মিং করে আপনি বের করেছেন সেগুলো লিখে এখানে গুগলে সার্চ করলেই যে সার্চ রেজাল্টগুলো আসে, যে ওয়েবসাইটগুলো আসবে সেগুলো হচ্ছে এর কম্পিটিটর। তো আমরা এক কাজ করতে পারি, এর কম্পিটিটরেরও, আচ্ছা আমরা এখন করব কি, এর যে কম্পিটিটর আছে তাদের সাথে এর কি কি ধরনের Keyword Gap আছে সেই কিওয়ার্ড গ্যাপগুলো আমরা এখন দেখব। Keyword Gap দেখার জন্য আমাদের কি করা লাগবে, কিওয়ার্ড গ্যাপের মধ্যে যাওয়ার লাগবে। প্রথমে আমাদের এই আমরা যে ওয়েবসাইটটার জন্য seo করতেছি মানে Keyword Research করতেছি সেই ওয়েবসাইটটা প্রথমে দিব। এখানে আমরা ওয়েবসাইটটা দিলাম, তার নিচে আমরা কম্পিটিটরের ওয়েবসাইট দিব। আমি কম্পিটিটর একজনকে অ্যাড করতেছি, আপনি আরও অনেকগুলো অ্যাড করতে পারবেন এখানে, মানে আরও কয়েকটা কম্পিটিটর অ্যাড করতে পারবেন। তারপর আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে, আমরা চাচ্ছি যে ইউএসএ। তারপর হচ্ছে কম্পেয়ার। এই ওয়েবসাইটটা থেকে এই ওয়েবসাইটটা যেহেতু এর কম্পিটিটর, এর কী কী ধরনের কিওয়ার্ড আছে যেগুলো এর মধ্যে নাই, ঠিক আছে, এবং সেগুলো থেকেও আমরা কিওয়ার্ড বের করে নিয়ে আসতে পারবো। আচ্ছা, তো আমরা দেখতেছি যে এখানে কম্পিটিটরের অনেকগুলো এমন কিওয়ার্ড আছে, যেমন এই কিওয়ার্ডগুলো আছে, এগুলো সার্চ ভলিউমও ভালো। এবং আমরা একটু ভিউ ডিটেলসে যাই। আচ্ছা, যেমন এই কিওয়ার্ডটা আমাদের নেই, ঠিক আছে, এই কিওয়ার্ডটা আমাদের নেই, এটার সার্চ ভলিউম হচ্ছে প্রায় 33,000, কেডিও অনেক বেশি। যেমন এই কিওয়ার্ডটা আমরা নিতে পারি, যেমন এই কিওয়ার্ডটা আমরা নিতে পারি, এই কিওয়ার্ডগুলো আমরা নিতে পারি, এগুলো কেডি যেমন এটা 31, এটা 26, আমরা এগুলো কপি করে করে আমরা এই কিওয়ার্ডগুলো নেব।
আচ্ছা, আমরা এখান থেকে নেব যে আমাদের যে কম্পিটিটর আছে সে কি কি কিওয়ার্ডের জন্য র্যাঙ্ক করে আছে। যেমন এই কিওয়ার্ডটার জন্য সে 4th পজিশনে আছে, এটার কেডি হচ্ছে প্রায় 65। তো আমরা দেখতে পারি এই যে কিওয়ার্ডগুলোর জন্য আছে, যেমন এটা আছে 2 নম্বর পজিশনে আছে, এর কেডি হচ্ছে 2, রাইস ব্রেন ফর হর্স, এই কিওয়ার্ডটা আমরা নিতে পারি। এভাবে করে আমরা যে যে কিওয়ার্ডগুলো আমাদের ওয়েবসাইটের জন্য, মানে ওয়েবসাইটে আমাদের এই কিওয়ার্ডগুলো থাকা দরকার বা এই কিওয়ার্ডগুলো সার্চ করলে আমাদের ওয়েবসাইটে আসা দরকার, এই ধরনের কিওয়ার্ডগুলো আমরা নিব এবং কেডি সহ আমরা হিসাব করে নেব। এখন আমরা কি করলাম, প্রথমে ডোমেইন ওভারভিউ করলাম। ডোমেইন ওভারভিউ করার পরে ওয়েবসাইটের পরিস্থিতি দেখলাম, তারপরে আমরা ব্রেইনস্টর্মিং করলাম। ব্রেইনস্টর্মিং করে কিছু কিওয়ার্ড আমরা বের করে নিয়ে আসলাম। মানে মানুষ এই ধরনের কিওয়ার্ডগুলো সার্চ করলে যেন আমার ওয়েবসাইটটা পাই, সেগুলো আমরা খুঁজে বের করলাম। বের করার পরে সেগুলো আমরা Keyword Research টুলস থেকে রিসার্চ করে বের করে নিয়ে আসলাম, সার্চ ভলিউম এবং কেডি সেগুলো রাখলাম। হ্যাঁ, কারণ আমাদের এমনও হতে পারে যে আমরা ধরেন এই কিওয়ার্ডটা ব্রেইনস্টর্মিং করে বের করে নিয়ে আসছি, যে চিন্তা ভাবনা করে নিয়ে আসছি যে এই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করলে আমার ওয়েবসাইটটা আসা উচিত, কিন্তু দেখতেছি যে এর সার্চ ভলিউমই নাই। ধরেন যে 30 বা 40টা সার্চ আছে, মানে পুরো মাসে 30 থেকে 40টা সার্চ হয়, তাহলে সেই কিওয়ার্ড দিয়ে র্যাঙ্কে আসলে কি আপনার তেমন কোনো লাভ হবে? তেমন কোনো লাভ হবে না। তো সেগুলো আমরা সার্চ ভলিউম, কেডি এগুলো আমরা বের করে নিয়ে আসলাম। তারপরে আমরা আমাদের যে কম্পিটিটর আছে, কম্পিটিটর কি কি কিওয়ার্ডের জন্য র্যাঙ্কে আছে সেগুলো আমরা দেখে আসলাম। কম্পিটিটর মানে অবশ্যই আপনার ওয়েবসাইটের থেকে কম্পিটিটরের ওয়েবসাইট অবশ্যই ভালো SEO, এরকম ওয়েবসাইটগুলোকে আপনার কম্পিটিটর হিসেবে নিতে হবে। কারণ কারা ধরেন আপনার ওয়েবসাইট এখন হচ্ছে নতুন, ঠিক আছে, আপনার ওয়েবসাইট সার্চ করলে কোনো কিছু পায় না, আপনার ওয়েবসাইটের কোনো পেজ পায় না, কোনো পোস্ট পায় না। এখন আপনি যে যে কিওয়ার্ডগুলোর জন্য গুগলের সার্চ রেজাল্টে আসতে চাচ্ছেন, হ্যাঁ, সেগুলো দিয়ে যখন সার্চ করবেন, প্রথম 1 2 3 4 5 6 7 বা 10টা রেজাল্টের মধ্যে এরা হচ্ছে আপনার কম্পিটিটর। তো এদেরকে আপনি তখন কি করবেন, এই যে Keyword Gap, এই Keyword Gap এ আপনি তখন কম্পিটিটরের ওয়েবসাইট এবং আপনার ওয়েবসাইট দিয়ে দেখবেন, এবং আপনি একসাথে আরও কয়েক, আমি তো দুইটা ওয়েবসাইট দিয়ে দেখলাম, মানে আমারটা আর একটা কম্পিটিটরের ওয়েবসাইট, তো আপনি আরও ওয়েবসাইটগুলো দিয়ে দেখবেন এবং Keyword Gap কী কী আছে সেগুলো বের করে করে আপনি কিওয়ার্ডগুলো রিসার্চ করে নিলেন। এরপরে আরেকটা কাজ হচ্ছে, আচ্ছা আপনি যখন seo শুরু করবেন, আপনি যেই দিন থেকে seo করা শুরু করবেন সেই দিন থেকেই কিন্তু আপনার একটা গ্রোথ রিপোর্ট আপনাকে ট্র্যাক করা দরকার। মানে ধরেন এই কিওয়ার্ডটা আজকে আপনি এই কিওয়ার্ডটার জন্য আপনি কাজ করা শুরু করলেন, ঠিক আছে? তো এই কিওয়ার্ডটা নিয়ে যখন আপনি কাজ করা শুরু করলেন, মানে seo করা শুরু করলেন, 10 দিন পর এই কিওয়ার্ডটার কি পরিস্থিতি, সে কত নম্বর পেজে আছে, সে কত নম্বর সিরিয়ালে আছে, সে কি আদৌ আপনি যে seo করতেছেন, হ্যাঁ, সার্চ রেজাল্টে কি আসতেছে কি আসতেছে না, এই বিষয়গুলো ট্র্যাক করতে পারা কিন্তু একজন seo এক্সপার্টের খুবই দরকার। সেটাকে বলা হয় Keyword Tracking. তো এসইএম রাশে আপনি Keyword Tracking কীভাবে করবেন, আপনাকে করার লাগবে এই যে পজিশন ট্র্যাকিংয়ে আসবেন। পজিশন ট্র্যাকিংয়ে এসে আপনার প্রথমে অবশ্যই আপনার এই ওয়েবসাইটের নাম, ডোমেইন নেমটা লাগবে। এই ডোমেইন নেমটা নিয়ে নেবেন। ডোমেইন নেমটা নেওয়ার পরে এই যে ক্রিয়েট প্রজেক্ট এখানে ক্লিক করবেন। পজিশন ট্র্যাকিং থেকে ক্রিয়েট প্রজেক্ট, এখানে আপনি প্রজেক্টের নাম দিয়ে দিলেন। প্রজেক্ট নেম অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। ধরেন আমি রিসলভেট, যেহেতু ওয়েবসাইটের নাম, এটা দিয়ে দিলাম। দিয়ে ক্রিয়েট প্রজেক্ট, ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পরে আমাদের কাছে কিছু ইনফরমেশন চাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি, গুগলে, ঠিক আছে। তো আমাদের কাছে লোকেশন চাচ্ছে, আমাদের এই বিজনেসটা অবশ্যই ইউনাইটেড স্টেটে। ইন্টারফুল বিজনেস নেম, এটাই হচ্ছে বিজনেস নেম রিসলভেট, বা এখান থেকে আমরা দেখে নিতে পারি তার আসলে বিজনেস নেম কি কন্ট্যাক্ট ইনফোতে। এটা হচ্ছে তার বিজনেস নেম বা লোগোটা। আচ্ছা যাই হোক, দেওয়ার পরে কন্টিনিউ টু কিওয়ার্ড এখানেই করলাম। তারপরে এরা বলতেছে যে আপনার কিওয়ার্ডগুলো দিতে। আচ্ছা আমরা এক কাজ করি, কিওয়ার্ডগুলো একটা করে দিই। এখানে এটা একটা কিওয়ার্ড, তারপরে এভাবে করে আপনি যতগুলো কিওয়ার্ড নিয়ে কাজ করবেন, কিওয়ার্ড যখন মানে ফাইনাল হয়ে যাবে তখন আপনি হ্যাঁ, এখানে কিওয়ার্ডগুলো বসাবেন। যখন আপনি কিওয়ার্ডগুলো রিসার্চ করা শেষ হবে তখন তো আপনি অবশ্যই ক্লায়েন্টকে পাঠাবেন যে দেখো এই কিওয়ার্ডগুলো জন্য আমি তোমার ওয়েবসাইট র্যাঙ্কে নিয়ে আসবো, তো এই কিওয়ার্ডগুলো আসলে ঠিক আছে কি না এটার জন্য তাকে বলবেন। আচ্ছা, তো আমি আপাতত তিনটা দিয়ে ট্র্যাক করে দেখাচ্ছি। আচ্ছা, এই যে আমাদের এই কিওয়ার্ডগুলো অ্যাড হইলো। অ্যাড হওয়ার পরে আমি এখানে বসাই অ্যাড কিওয়ার্ড টু ক্যাম্পেইন, এখানে ক্লিক করলে কিওয়ার্ডগুলো এখানে অ্যাড হয়ে যাবে। Start tracking. আচ্ছা, স্টার্ট ট্র্যাকিংয়ে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে এখন থেকে আপনি এরা প্রতিদিন আপনাকে রিপোর্ট করবে যে আপনার কিওয়ার্ডের পজিশনটা কোথায় আছে। কারণ আমাদের প্রথমে আমাদের কি নিছে, তারা ওয়েবসাইটের নাম নিছে। ওয়েবসাইটের নাম নেওয়ার পরে আমরা কিওয়ার্ডগুলো দিয়ে দিছি যে এই ওয়েবসাইট এই কিওয়ার্ডগুলোর জন্য র্যাঙ্কে আসতে চায়। তো র্যাঙ্কে যদি আসতে চায় তাহলে আমাকে এই কিওয়ার্ডগুলোর পজিশনগুলো ট্র্যাক করে করে দাও, আমাকে একটা রিপোর্ট দিবা যে যেগুলোর পজিশনগুলো ট্র্যাক করে করে হবে। এই যে গ্যাদারিং কিওয়ার্ড ডেটা আমাদের এটা অ্যাড হচ্ছে প্রতিদিন। প্রতিদিন আপনার আসার লাগবে না, আপনি যখন seo নিয়ে কাজ করবেন তখন বিভিন্ন সময় আপনার ওয়েবসাইটে এর পজিশন ট্র্যাকিং মানে কিওয়ার্ডের পজিশন ট্র্যাকিংগুলো দেখার জন্য পজিশন ট্র্যাকিং থেকে আপনার কিওয়ার্ডগুলো দেখবেন যে আজকে কোথায় আসলো, কালকে কোথায় গেল, ঠিক আছে, বা 10 দিন আগে আমার কিওয়ার্ডটা কোন নাম্বার পেজে ছিল। হতে পারে যে 10 দিন আগে আপনার কিওয়ার্ডটা ছিল 6 নাম্বার পেজে, আজকে চলে আসছে 2 নাম্বার পেজে, বুঝতে পারছেন?